কত নেবেন?
কাশফ, আমার কথা শোনো, তুমি যে ড্রেসিং টেবিলটা খোলার সাথে সাথে যে তুমি আমার এই ঝুড়িটা নিয়ে আসলে না, তো এটা কি?
হ্যাঁ, কি
এই ঝুড়িটা কিসের বলো তো?
এটা উইটার বলতে
ওটার মধ্যে তো ছিল, ঠিক আছে, তাই এটা এটা কার? এগুলা কার? এগুলা কার?
ইগারের মেরে।
মেয়েদের।
হ্যাঁ
তা আমি কি মেয়ে?
হ্যাঁ,
তা তুমি যে এটা নিয়ে আসলা, এই যে আমার চুড়ি, তারপরে এই যে মুখে নেওয়ার এটা, তাই তুমি এগুলা এনে কি করবে এখন এটা দিয়ে?
বিক্রি বিক্রি।
হ্যাঁ, বিক্রি করবা? কেন, তুমি কি দোকানদার?
তারপরে হ্যাঁ, আমি দোকানদার।
আচ্ছা যাক, তুমি নিয়ে আসছো, দেখি তো তুমি কি কি চেনো এখান থেকে।
এগুলো তুমি আমার চোখে,
আচ্ছা, তা এটা কি? এটা কি বলো?
এটা এইগুলো চুরি বলো না।
আচ্ছা দেখি তুমি সবকিছুর নাম জানো কিনা, আজকে একটা পরীক্ষা তোমার।
আরে তুমি এগুলো আমি বিক্রি করছি না, দেখো।
হ্যাঁ, আচ্ছা এটা কি? এটা?
আমি দাঁড়ান, আমি দোকান, আরে দোকান না, আরে দাঁড়ান, আমি সাজাই দিই, দাঁড়ান,
আচ্ছা দোকানদার, দোকানদার, আমি আপনার কাছ থেকে কিনবো। হ্যাঁ, আমাকে বলেন কোনটা কি। আচ্ছা কোনটা কি সেটা আমাকে তো বলতে হবে, তা না হলে আমি কিনবো কিভাবে?
বলবো তো, দাঁড়াও আগে।
আচ্ছা তুমি কি আগে সব সাজায় নিবে, তারপরে আমাকে নাম বলবে?
হ্যাঁ,
এখান দিয়ে সাজাও, এখান দিয়ে সাজাও, বেশি দূরে চলে যাচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি করো।
এই যে,
তুমি এই যে দোকান খেলতেছো, এটা তো মার জিনিস তাই না? মার সাজুগুজুর জিনিস, তাহলে তুমি
হ্যাঁ, আমি ওইগুলো তো আরগুলো তো বিক্রি করছি।
তো এগুলো তুমি বিক্রি করে কি করবে?
আমি তোমাকে একটা একটা করে, এই যে এটা কাজল এটা বলবো, এগুলো নাম হলো এটা, এই যে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এটা বিক্রি করে সেই টাকা দিয়ে কি করবে তুমি?
হ্যাঁ, এটা দিয়ে আমি তোমাকে একটা একটা করে দেব।
একটা একটা করে দিবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমার কাছে সব একটা একটা করে বিক্রি করবে?
হ্যাঁ, আর এগুলো আমি এগুলো রেখে দিই।
আচ্ছা দাও। আচ্ছা একটু তাড়াতাড়ি করো,
হ্যাঁ হ্যাঁ, একটু একটু করি। এগুলো এটা কি হয়েছে?
এটা তো ভেঙে ফেলছো তুমি। আচ্ছা যাই হোক, এটা কি? এটা কি? এটা কি আব্বু? এটা কি?
এটা এটা এবার
কিভাবে করে
আম্মু, এটা কি?
তুমি বলো, তুমি তো সব পারো দোকানদার।
এটা এই
এটা কোথায় সাজে এটা দিয়ে?
এই
চোখে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখানে আর কি আছে? আচ্ছা যেটা সাজা শেষ, যেটার নাম বলা হবে সেটা ওইখানে সাজায় রাখবে। আচ্ছা ঠিক আছে, তাই তুমি বলো এটা কি? এটা কি?
আমি তো ক্রিম না, হ্যাঁ ক্রিম
ক্রিম। আচ্ছা তা এটা কি?
না, আমি তোমাকে এটা বিক্রি করে আমি তোমাকে সব দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা একটা করে নাম বলো তো দেখি তুমি চিনো কিনা। ওই যে ওই কর্নারেরটার নাম বলো। এটা কি? এটা কি?
হ্যাঁ, Face powder, লিপস্টিক,
এটা কি? তারপরেরটা কি? তারপরেরটা?
এটাও লিপস্টিক।
লিপস্টিক।
হুম।
আচ্ছা, এইটা কি? এই যে এটা যে তুমি এটা কি করছো, ভেঙে ফেলছো আমার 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 সাজার জিনিস, এটা কি?
না না, এটা তো ছোট হয়ে গেছে।
আচ্ছা, ওইটা দিয়ে কি করে?
ওটা দিয়ে এই যে এটা এই সাজু গুজু করে।
তাই? তারপর এটা কি?
এটা চুল কাটাটা।
যা দেখলে তুমি সব থেকে বেশি ভয় পাও না?
না।
আচ্ছা, এটা কি? এটা
এটা এটা এটা বড় এগুলো।
এইগুলো কি?
এগুলোর হাত।
হাতে পরে? আচ্ছা, এটা কোথায় নেয়?
এটা গে
হ্যাঁ, চোখে।
চোখে।
আর এটা?
আর এটা হলো এর ঠোঁটে।
ঠোঁটে। এটা?
এটা মুখে লাগে।
আর এটা কোথায় লাগায়?
এটা উড়ি।
হ্যাঁ,
এটা না না না, এটা বুইটে।
এটা এটা দিয়ে কি করে?
এটা দিয়ে এ ঠোঁটে লাগে।
তাই? আচ্ছা, এটা এটা কি? এটা
ফেস পাউডার।
Face powder. আর এটা কি? এটা ফেস পাউডার না আব্বু, হাইলাইটার।
কি এটা? হাইলাইটার।
এটা?
ক্রিম।
এটা তো ফাউন্ডেশন। আর এই যে এইটা, এইটা কে এরকম ইঁদুরের মতো কাটছে দাঁত দিয়ে?
এটা ইঁদুর। না, এটা ইঁদুর, এটা এই গালে দেয়।
হ্যাঁ, এটা তো তুমিই কাটছো।
না, এটা না।
আচ্ছা, তা এইটা কি? দেখো তো এটা কি?
আরে তোমাকে আমি এটা বলো কি?
ও, এটা আগে বলতে হবে। এটা কি? এটা কি?
লিপস্টিক।
আচ্ছা, এটা
কাজল।
কাজল। আর এটা?
হ্যাঁ, আটা।
এটা লিপস্টিক না, ভালো করে বলো এটা কি?
লিপস্টিক। এটাও লিপস্টিক।
এটা কোথায় লাগে? এটা নখে লাগে। এটা হচ্ছে নেইল পলিশ। আর এটা
আর এটা এটা মুখ।
মুখ। তারপর এটা কি? এটা কি? এটা কি করে?
এটা দিয়ে চোখে দে।
হ্যাঁ, আর এটা?
এটাও চোখে দে।
আর এটা?
এটা ঠোঁটেও দে।
আর এটা?
আর এটা হলো এই ঠোঁটে দে।
আচ্ছা ঠিক আছে। তাই তুমি কি এগুলো কি নষ্ট করবে নাকি সুন্দর করে সাজায় রাখবে?
আমু এটা বলো কি?
তারপর এটা কি? হ্যাঁ বলো।
তুমি বলো ওকে।
এটা তুলি, এটা দিয়ে চোখে লাগে।
না, তুমি আমাকে তুলি বলো।
এটা কি বলো?
তুলি।
তা এখন কি এগুলা কি তুমি, এগুলা কি তুমি নষ্ট করবে এখন?
আমু এটা বলো। না আমু এটা বলো কি?
তুমি বলো।
তুমি বলো।
ওইটাও তুলি, ওগুলা ভেঙে ফেলছো তুমি। এই যে এইটার সাথে ছিল, এই যে এইটার সাথে ছিল এটা।
এটা তুলি আমাকে। ও
আর এটা চোখে লাগায়।
আমু তুমি আমাকে এটা বলেছো কে?
এই যে এখন তুমি বন্ধুদেরকে বলে দাও, এখন বন্ধুদেরকে বলে দাও, হ্যালো বন্ধুরা, আমার দোকানটা কেমন হয়েছে?
তুমি আমাকে এটা বলো। আমু আমাকে আমু আমাকে বলো এটা কি? আমু আমাকে বলো এটা কি?